জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে Narsingdi পৌরবাসী। সামান্য বৃষ্টিতেই পানিতে তলিয়ে যায় রাস্তাঘাট, বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ায় দীর্ঘস্থায়ী হচ্ছে জলাবদ্ধতা। স্থানীয়দের অভিযোগ, কর্তৃপক্ষের অবহেলা আর উদাসীনতায় বিপর্যয়ের প্রাণ প্রকৃতি। তবে জলাবদ্ধতা নিরসনে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক। Narsingdi থেকে সুমন রায় রিপোর্ট।
এটি Narsingdi শহরের প্রধান সড়ক ডিসি রোড। প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সামান্য বৃষ্টিতেই সবখানে দেখা মিলে এমন দৃশ্যের। অপরিকল্পিতভাবে নির্মিত ড্রেনেজ ব্যবস্থা ও নিয়মিত ড্রেন পরিষ্কার না করায় ব্যাহত হচ্ছে পানি নিষ্কাশন।
মুসল্লিরা বাসা বাড়ির লোকজন এরা রাস্তা বের হইতে পারে না, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারে না।
পৌরসভার ট্যাক্স দিচ্ছি, সবকিছু দিচ্ছি, কিন্তু আমাদের তো দেখে না।
দুর্ঘটনা ঘটলো বা একটা কারেন্টের তারে ছিঁড়ে পড়লো পানির মধ্যে, তখন একটা রিস্ক হয়ে যায়।
জলাবদ্ধতায় চলাচলে চরম ভোগান্তিতে শিক্ষার্থীসহ নানা পেশাজীবী মানুষ। নোংরা পানিতে ছড়াচ্ছে রোগ জীবাণু।
আমাদের অসুস্থতা সৃষ্টি হচ্ছে, রেগুলারলি স্কিনে প্রবলেম হচ্ছে,
কাপড় লতা ভিজে যায়, শরীর তো ঠান্ডা লাগতে পারে।
ব্যবসায়িকরা কোনো ব্যবসা করতে পারতেছে না, দোকানে আসতে পারতেছে না।
জলাবদ্ধতা নিরসনে পরিকল্পিতভাবে কাজ করা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সবগুলো ড্রেন পুনর্নির্মাণের জন্য আমরা একটি মাস্টার প্ল্যান করার পরিকল্পনা হাতে নিয়েছি। ইতিমধ্যে আমাদের জরিপ সম্পন্ন হয়েছে। আশা করছি আগামী এক দুই মাসের মধ্যে আমরা একটা প্রকল্প প্রস্তাব তৈরি করতে সক্ষম হব।
পরিকল্পনায় সীমাবদ্ধ না থেকে সমস্যা সমাধানে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগী পৌরবাসী। Narsingdi থেকে সুমন রায়, চ্যানেল I.